আজকেও একজন সাথে দেখা হয়েছে তিনি ইউএস বাংলা অ্যালায়েন্সে কাজ করেন আমাকে বলছেন ভাই মুরব্বী মানুষ আমার পরিবারের সদস্য সংখ্যা বেশি ছিল হারাম জবে ছিলাম সুদ খেতাম সুদি এনজিওতে কাজ করেছি আপনার লেকচার শুনেছি আলহামদুলিল্লাহ শুনিয়েছেন তাকে এখানে আমার কোনো ক্রেডিট নাই তিনি ছেড়ে দিয়েছেন এখন এখানে কাজ করেন আমি বললাম পরিবারে কি কোনো সমস্যা হয় রিজিকে বরকত আছে না তিনি বলছেন এখন বারাকার শেষ নাই বলছে কি অসুস্থ হয় না পরিবার আমার এখন আগে ডেইলি অসুস্থ হতো আমার টাকা চুরি চামারি হয় না আগে আমার টাকা আত্মসাৎ হয়েছে বরকত কি জিনিস আপনাকে বুঝাই বরকত চোখে দেখা যায় না আপনি রিজিকে থাকেন দেখবেন আপনার পরিবারের মানুষ কম অসুস্থ হচ্ছে খরচ কমে গেল আপনার সম্পদ চুরি ডাকাতি হচ্ছে না নিরাপদ আছে আপনার অল্প রিজিক আল্লাহ রহমত বরকট ঢেলে দিলেন অল্প খেয়ে আপনি তৃপ্ত মেডিসিনের খরচ নাই অসুস্থতার খরচ নাই আজে বাজে কোনো খরচ নাই কারণ আপনি হালাম খাচ্ছেন না বরকত চোখে দেখা যায় না এটা বুঝতে হয় আবার দেখবেন মাসে কোটি টাকা আর্ন করছেন এই যে বড় একটা ক্যান্সার এই যে কিডনি ড্যামেজ এই যে ব্লাড চেঞ্জ করতে হচ্ছে একটা রোগ শেষ হচ্ছে আর একটা শুরু হচ্ছে বাবার অসুখ মায়ের অসুখ এই সমস্যা ওই সমস্যা একটা লেগেই আছে এই প্রজেক্ট নষ্ট হচ্ছে ওই প্রজেক্ট নষ্ট হচ্ছে আবার মানুষ চিন্তাই করছে চুরি ডাকাতি করছে এটা আল্লাহ পাকে গজব রহমত বরকত চোখে দেখা যায় না এটা আপনাকে বিশ্বাস করতে হবে যে আল্লাহর পক্ষ থেকে এগুলো আসে ইমানের ছয় পিলার সব তো গায়ব আল্লাহ বিশ্বাস গায়বায় কুতুবিহিলা কদরি খা সবই গায়েব অদৃশ্য বিশ্বাসের নামই তো ইমান বরকত রহমত কি দেখা যাবে দেখা যাবে না রুহ বা আত্মাকে দেখেছেন আপনার শরীরে নাই এভাবেই আল্লাহ রহমত বরকতে বিশ্বাস করতে হবে আল্লাহ পাক ইনশাআল্লাহ তাআলা আপনার হালাল অল্প রিজিকে বরকত দিবেন ইনশাআল্লাহ আল্লাহর ওয়াস্তে দুর্নীতি করেন আল্লাহর ওয়াস্তে করেন না আমি বলি একটা হাদিস শোনাই আমরা তো দায়িত্ব পেলে অনেক খুশি হই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন হে আবু জার তুমি কখনো দুইজন ব্যক্তির দায়িত্ব নিতে যেও না যদি দুইজন ব্যক্তির দায়িত্ব নাও যেন তোমাকে ছুরিবিহীন জবাই করে ফেলা হয়েছে কারণ প্রত্যেককে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে আমরা তো খুশি হই রসুল সাল্লাহ সাল্লাহ আলসালাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় কে সবচেয়ে বড় মিসকিনকে দরিদ্রকে সাহাবিরা বলছেন আমরা তো মনে করি যার কাছে অর্থ সম্পদ কম সেই বড় মিসকিন আল্লাহ রসুল বলছেন ভুল শোনো সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে ব্যক্তি পরকালে অনেক নেকি নিয়ে উঠবে নামাজ রোজা হজ জাকা তোমরা হজের নেকি বিশাল বিশাল নেকি এরপরে সে দেখবে সামনে মানুষ দাঁড়িয়ে আছে কারো গিবত করেছে কাউকে তোহমত দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে কারো চুরি কারো টাকা চুরি করেছে কাউকে অন্যায়ভাবে জুলুম করেছে কাউকে পিটিয়েছে কারো সম্পদ লুট করেছে ইত্যাদি তখন আল্লাহ পাক বলবেন শোধ করে দাও কিভাবে শোধ করা হবে ফেরস তারা জিজ্ঞাসা করবেন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে এই ব্যক্তির নেকিগুলোকে ওদের আমল নামে কনভার্ট করো ওই শেয়ারিট শেয়ারিটে পাস করে দাও ওটা আরো বড় টেকনোলজি হবে ইনশাআল্লাহ বলার সাথে সাথেই আপনার নেকি আমার নাকি দেখা যাবে চলে গেছে আওয়াজ এবার সব নেকি শেষ এবার কি হবে অর্ডার আসবে তাঁদের গোনাহগুলোকে এই ব্যক্তির আমার নামে চাপিয়ে দাও চাপিয়ে দেওয়া হবে এরপর আল্লাহফাক বলবে লেখ কর কি চায় তোমার কি চাব ক্যাফে বিনে ইয়ৌ মাইলে হেসি আজকে তুমি তোমার হিসেব নেওয়ার জন্য যথেষ্ট এই কি চাব আর ডান হাতে আসবে না ঘুরে আসবে ওয়ান ম্যা ম্যান উচ ই কিচয় ব্যা হবি সিমাই ফেসা উফা ইয়া তখন সে মৌদকে ডাকতে থাকবে মৌদকে ডাকতে থাকবে হ্যাঁ আজকে আমার একটা মৃত্যু দিয়ে কাজ হবে না হাজারটা মৌদ আমার দরকার সুফানুল্লাহ ইন্নালিল্লাহ ওয়াইনা ইলাহ রাজিউন এই হচ্ছে তাদের পরিণতি যারা অন্যের সম্পদ আত্মসাৎ করে খাবে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং মানুষের সাথে জড়িত হক যাতে থাকবে আল্লাহ পাক যেন আমাদেরকে মানুষের সাথে জড়িত কোনো হক না রাখেন পবিত্র অবস্থায় দুনিয়া থেকে নেন আল্লাহ আমিন আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা সুদের অবশিষ্ট অংশগুলো ছেড়ে দাও ইনকুম মিনিন যদি প্রকৃতপক্ষে ম মিন হয়ে থাকে ওয়া ইল্লাম তেফরাগ যদি তোমরা এই কাজ না করো শুনেন আল্লাহর কথা আল্লাহ বলছেন যদি তোমরা এই কাজ না করো জেন ও বিহারবি মিন আল্লাহ তাহলে আল্লাহ এবং তার রসূলের সাথে যুদ্ধের ঘোষণা শোনে নাও ইজ চুজ রাস্তা আপনার আপনি চুজ করেন কোন পথে আপনি যাবেন কেউ বাধ্য করবেন আপনাকে লাইক রাহাফিদ্দিন দিনে কোনো বাড়াবাড়ি নাই তরোয়াল দিয়ে কেউ বলবে না যে সুদ খেয় না তরোয়ালের জোরে কেউ বলবে না যে ইসলাম কবুল করো ইসলাম এগুলো হারাম ইসলাম এভাবে ছড়ায় নাই এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলামের নামে যারা সন্ত্রাসবাদ ছড়িয়েছে এবং জঙ্গিবাদ ছড়িয়েছে এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই ইসলাম বাধ্য করবেন আপনাকে কিন্তু আপনি রাস্তা ও হায়দাই না হুন্নে দে দুটা পথ আমি দেখিয়ে দিয়েছি আপনি একটা চুজ করেন ইম্মা শাকিরা ইম্মা কাপুরা ইচ্ছা হলে আপনি কুফুরি করেন ইচ্ছা হলে কৃতজ্ঞ হন আল্লাহ বলেছেন সুদ খেয়েও না নিজের মায়ের সাথে জেনা করা আল্লাহ এবং সাথে যুদ্ধ করা আপনি করেন একটা টাকা যদি হারাম থাকে আপনার ইবাদত কবুল হবে না সে যেই হোক দাড়ি টুপি পাগড়ি যুব্য মানুষও যদি সুদ খায় জায়েজ হয়ে যাবে না পৃথিবীর সমস্ত মানুষ যদি ভোটাভুটি করে যে সুদ হালাল হালাল হয়ে যাবে না পরিবারের হালাল রিজিকের ব্যবস্থা করেন অনেক মানুষ দেখা হয় কথা হয় মেসেঞ্জারে টেক্সট করে হোয়াটসঅ্যাপে নক করে বড় চাকরি করতো ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকা বেতন পেত তখন রিজিকে বরকত ছিল না ছেড়ে দিয়েছে চায়ের দোকান দিয়েছে এখন রিজি বরকত আছে